625 খ্রিস্টাব্দের এক নৃশংস ঘটনা। অতীত এই ঘটনায় স্মরণ হওয়ায় খালিদ হৃদয়ে এক গভীর বেদনা অনুভব করেন। হজরত খুবাইব রাদিয়াল্লাহু আনহু ও হজরত জায়েদ রাদিয়াল্লাহু আনহু এর হত্যা কুরাইশ নেতৃবৃন্দের মধ্যে বিভেদের বীজ বপন করছিল। শেষবারের মতো তাদের নামাজ আদায় এবং ইসলাম ত্যাগের উপর মৃত্যুকে অগ্রাধিকার দান কুরাইশদের কয়েক সর্দারের অন্তরে গভীর দাগ কাটে। স্বয়ং খালিদ মনে মনে হজরত খুবাইব ও হজরত জায়েদ রাদিয়াল্লাহু আনহু এর ভূয়সী প্রশংসা করেন। মূলত এ ঘটনা থেকেই আবু সুফিয়ান ও তার স্ত্রী হিন্দার প্রতি তার হৃদয়ে অসম্মান ও বিদ্বেষ সৃষ্টি হয়। খালিদ মনে মনে বলেন, এটা বীরের ধর্ম ও বৈশিষ্ট্য নয়, এটা কাপুরুষোচিত আচরণ বীরের ক্ষেত্রে অশোভনীয়। যে সমস্ত কুরাইশ নেতারা শহীদ সাহাবীদের হত্যার বিরোধী ছিল, তাদের আহত এক বৈঠকে খালিদ হাজির ছিলেন। আপনারা জানেন কি, সেদিন যাদেরকে পৈশাচিকভাবে হত্যা করা হলো তারা মাত্র দুজন ছিলেন না, বরং ছয়জন ছিলেন? খালিদ নেতৃবৃন্দকে জিজ্ঞেস করেন। এক নেতা জবাবে বলে, হ্যাঁ, এটা শারজা বিন মুগিসের কারসাজি ছিল। সে এই ছয় মুসলমানকে প্রতারণাপূর্বক ফাঁদে ফেলে, আর এর পিছনে মক্কার ইহুদিদের মস্তিষ্ক কাজ করে। খালিদ বলেন, ইউহাওয়া নামী এক মহিলার সাথে আরও 2-3 ইহুদি নারী নিয়ে গিয়ে তাদেরকে রূপের জাদুতে ঘায়েল করে। এক নেতা মন্তব্য করে, ইউহাওয়া একজন জাদুকর মহিলা, সে ইচ্ছা করলে ভাইকে ভাইয়ের হাতে খুন করাতে পারে। এটা কি ভয়ের কারণ নয় যে ইহুদিরা আমাদেরকে একে অপরের দুশ্মনে পরিণত করবে? আরেক নেতা উৎকণ্ঠা প্রকাশ করে বলে, না। এক বয়োবৃদ্ধ নেতা বলে, ইহুদিরা আমাদের মতোই মুহাম্মদের শত্রু। ইহুদিদের স্বার্থনিহিত যে তারা আমাদের আর মুসলমানদের মধ্যে বৈরিতা এত তীব্র করবে যাতে আমরা মুসলমানদের নাম নিশানা মিটিয়ে দেই। এই মুহূর্তে ইহুদিদের প্রতি সন্দিহান হওয়া উচিত হবে না। এ নেতা বলে, বরং উচিত হলো গোপনে ইহুদিদেরকে মুসলমানদের বিরুদ্ধে ব্যবহার করা। তবে সেটা এমন নয় যেমনটি শারজা করেছে। খালিদ বলেন, আবার এমন নয় যেমনটি দেখিয়েছে আবু সুফিয়ান এবং তার স্ত্রী। এ খবর কেউ রাখো কি যে ইউহাওয়া মক্কার কয়েকজন ইহুদিকে নিয়ে মদিনায় গেছে? প্রবীণ নেতা অন্যান্যদের এ জিজ্ঞাসা করে নিজেই আবার বলে, সে মদিনা ও মদিনার পার্শ্ববর্তী অঞ্চলের ইহুদি এবং অন্যান্য গোত্রকে মুসলমানদের বিরুদ্ধে খেপিয়ে তুলবে। ইহুদিরা ইসলামের প্রচার প্রসারকে ঈশান কোণে কালো মেঘ মনে করছে। যদি এভাবে মুহাম্মদের আকীদা বিশ্বাস প্রসারিত হয় এবং যুদ্ধক্ষেত্রে মুহাম্মদের অনুসারীরা বীরত্বের ধারা অব্যাহত রাখে, তাহলে ইহুদিদের সূর্য নিঃসন্দেহে ডুবে যাবে। খালিদ বলেন, কিন্তু ইহুদিরা তো যুদ্ধবাজ জাতি নয়, তারা যুদ্ধের মাঠে আমাদের পাশে থাকার যোগ্য নয়। যুদ্ধের মাঠে তারা মুসলমানদের জন্য বেশি ভয়ঙ্কর প্রমাণিত হবে, আরেকজন মন্তব্য করে। তারা ইউহাওয়ার ন্যায় আকর্ষণীয় ললনাদের মাধ্যমে মুসলিম নেতা এবং অধিনায়কদের রণাঙ্গনে অবতরণের যোগ্য রাখবে না। খালিদের চিন্তা চেতনায় ইউহাওয়া আবার চড়ে বসে এবং 4 বছর পূর্বের কথা তার কানে গুঞ্জন হতে থাকে।
তিনি মদিনার দিকে যতই অগ্রসর হন, উহুদের পাহাড় ততই মাথা উঁচু করে দৃষ্টিগোচর হতে থাকে। অতঃপর একসময় পাহাড়গুলো এক এক করে চোখের দৃষ্টি হতে হারিয়ে যেতে থাকে। তার ঘোড়াটি গিরিপথ অতিক্রম করছিল। এটা 1 মাইল দৈর্ঘ্য এবং 220 গজ বা তার চেয়ে কিছু বেশি চওড়া একটি বিস্তৃত নিম্নাঞ্চল। গম্বুজের অনেক টিলা এর সৌন্দর্য বাড়িয়ে দেয়। এগুলোর সবাই বালু মাটির। এক স্থানে এসে খালিদ কার যেন পদধ্বনি শুনতে পান। তিনি চমকে পিছনে ফিরে তাকান এবং হাত চলে যায় তরবারির বাটে। কিন্তু এ আওয়াজ মানুষের পদধ্বনি ছিল না। 4-5টি হরিণ ছিল যারা নিচের দিকে দৌড়ে যায়। কিছুক্ষণ গিয়ে একটি হরিণ আরেকটি হরিণকে গুঁতো মারে। এতে একে অপরের মোকাবিলা করতে শুরু করে। কিছুক্ষণ শিঙিয়ে শিঙিয়ে দুই হরিণের লড়াই চলে। অন্যান্য হরিণগুলো দাঁড়িয়ে তামাশা দেখতে থাকে। এত সুন্দর প্রাণীর এভাবে লড়াই করাটা ভালো মানায় না। খালিদ তবুও দেখতে থাকেন। তার অশ্বটি এক দর্শক হরিণের চোখে পড়ে যায়। সে সাথে সাথে গলা লম্বা এবং পা দ্বারা মাটিতে আঘাত করতে থাকে। লড়াইরত হরিণদ্বয় যে যে অবস্থায় ছিল সে অবস্থায় থেমে যায়। মুহূর্তে পরিস্থিতি বুঝতে পেরে সকল হরিণ একদিকে দৌড়ে পালিয়ে যায় এবং খালিদের চোখের আড়ালে চলে যায়। কুরাইশ নেতারা দুভাগে বিভক্ত হয়ে গিয়েছিল। পরস্পরের মধ্যে বৈরিতা সৃষ্টি না হলেও পূর্বের মতো একতা, আন্তরিকতা ও হৃদ্যতা ছিল না। সবাই তখনও বাহ্যিকভাবে আবু সুফিয়ানের নেতৃত্ব মেনে চলছিল, কিন্তু ভিতরে অনাস্থা সৃষ্টি হয়েছিল। যখন সীসা ঢালা ঐক্য প্রয়োজন, তখন তারা দ্বিমুখী আচরণ শুরু করে। এ অবস্থা খালিদকে অত্যন্ত বেদনাহত করে। নিজেদের মধ্যে ফাটল সৃষ্টি হলে তার শত্রুদের শক্তি বৃদ্ধি করে। খালিদ একদিকে আবু সুফিয়ানকে বলেন, অনৈক্যকে ঐক্যে রূপ দেওয়ার উপায় নিয়ে কখনো ভেবেছ কি? দীর্ঘশ্বাস ছেড়ে আবু সুফিয়ান বলে, অনেক ভেবেছি খালিদ। পূর্বের ন্যায় সকলেই এখন আমার সাথে উঠা বসা এবং কথাবার্তা বললেও অনেকের অন্তর আমার নিকট পরিষ্কার মনে হচ্ছে না। এমন কোনো উপায় উদ্ভাবন করতে পারো যা অন্তরের পঙ্কিলতা দূরীভূত করে দেয়? খালিদ বলেন, হ্যাঁ, আমার মাথায় একটি উপায় রয়েছে। নেতাদের অন্তরে ফাটল সৃষ্টি হওয়ার আসল কারণ হচ্ছে তাদের ভুল ধারণা। তারা ভাবছে আমরা এখন কাগজে বীর। আমাদের হৃদয় মুসলমানদের ভয়ে ভীত। বিশেষ করে শারজা ধোকা দিয়ে 6 জন মুসলমানকে এনে এবং তাদের দুজনকে আমাদের হাতে হত্যা করিয়ে আমাদের ঐতিহ্যকে যেন বদলে দিয়েছে। এর প্রতিবিধান আমার মতে এভাবে করা যেতে পারে যে আমরা হয়তো মদিনা আক্রমণ করব, নতুবা মুসলমানদেরকে কোনো রণাঙ্গনে আহ্বান করে আমরা প্রমাণ করব যে আমরা কাগজে বীর নই, আমরা প্রকৃতই বীর। মুসলমানদের মূলোৎপাটন না করা পর্যন্ত আমাদের এ যুদ্ধ সাজ থাকবেই। আমাদের কাছে এর যুক্তিও রয়েছে। আবু সুফিয়ান গদগদ কণ্ঠে বলে, উহুদ যুদ্ধ শেষে আমি মুহাম্মদকে আহ্বান করে বলেছিলাম, বদরে পরাজয়ের প্রতিশোধ আমরা উহুদে নিয়েছি। আমি তাকে আরও বলেছিলাম, কুরাইশদের অন্তরে প্রতিশোধের আগুন জ্বলতেই থাকবে। আগামী বছরেই আমরা তোমাদেরকে বদরের প্রান্তরে ডাকব। খালিদ বলেন, হ্যাঁ, মনে আছে। উমর জবাবে বলেছিল, আমাদেরও ইচ্ছা যে আমাদের এবং তোমাদের মধ্যে পরবর্তী সাক্ষাৎ বদরেই হোক। আবু সুফিয়ান বলে, ঘোষণা ওমর করলেও কথাগুলো কিন্তু মুহাম্মদেরই।
মুহাম্মদ মারাত্মক আহত ছিল, জোরে কথা বলার শক্তি তার ছিল না। আমি এখনই মুহাম্মদের কাছে এই মর্মে বার্তা পাঠাচ্ছি যে অমুক দিন বদর প্রান্তরে এসো, দেখবে যুদ্ধ কাকে বলে। অতঃপর উভয় পরামর্শক্রমে একটি দিনক্ষণ ধার্য করে এবং সিদ্ধান্ত গ্রহণ করে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এ ব্যাপারে জানাতে কোনো ইহুদিকে মদিনায় পাঠানো হবে। পরের দিন আবু সুফিয়ান কুরাইশের সকল নেতৃবৃন্দকে তার বাসভবনে ডেকে এনে বড় উচ্ছ্বাস ও আনন্দের সাথে ঘোষণা করে যে মুসলমানদেরকে যুদ্ধের জন্য বদরে আহ্বান করছে। কুরাইশরা এমন একটি সংবাদ শুনতে অপেক্ষায় ছিল। আত্মীয় স্বজনের রক্তের প্রতিশোধ গ্রহণ ছিল তাদের প্রধান লক্ষ্য। তাদের অন্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বৈরিতা বারুদের ন্যায় উত্তপ্ত ছিল, যা একটি ভয়াবহ বিস্ফোরণের অপেক্ষায় ছিল। তাদের ক্ষোভের মূল কারণ মুহাম্মদ পিতা পুত্র এবং ভাই ভাইকে পরস্পরের দুশ্মনে পরিণত করেছে। আবু সুফিয়ানের এই ঘোষণা সবাইকে এক প্ল্যাটফর্মে এনে দাঁড় করায়, সব ধরনের মনোমালিন্য দূর করে দেয়, সকল বিভেদ ভুলে গিয়ে যুদ্ধ প্রস্তুতির আলোচনা করে। এক বিচক্ষণ ইহুদির উপর বার্তা প্রেরণের দায়িত্ব অর্পণ করে বলা হয় সে যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বার্তা হস্তান্তর করে এবং দ্রুত ফিরতি উত্তর নিয়ে আসে। কুরাইশ নেতৃবৃন্দের অন্তর থেকে যেদিন পারস্পরিক অবিশ্বাস ও অনৈক্যের পর্দা দূর হয়, সেদিন খালিদ মনে মনে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করেন। তিনি বাগাড়ম্বরী ছিলেন না, তবে সিদ্ধান্ত নিয়েছিলেন নিজ হাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কতল করবেন। ইহুদি দূত সংবাদ নিয়ে আসে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু সুফিয়ানের প্রস্তাব সানন্দে গ্রহণ করেছেন। 626 খ্রিস্টাব্দের মার্চ মাসের একটি দিন যুদ্ধের জন্য নির্ধারিত হয়, কিন্তু আবহাওয়া বাধার কারণ হয়। মৌসুমে সাধারণত যতটুকু বৃষ্টি হতো এবছর তার থেকে অনেক কম হয়, যার ফলে মৌসুমটি এক প্রকার ভীষণ খরার মধ্য দিয়ে অতিবাহিত হয়। মার্চ মাসেই প্রচণ্ড গরম পড়ে, যা অন্য বছর আরও 2-3 মাস পরে হয়। আবু সুফিয়ান তাই পূর্ব নির্ধারিত দিনে যুদ্ধ করা সমীচীন মনে করে না। স্মৃতির এ হিসাবটি তাকে লজ্জিত করে, কেননা আবু সুফিয়ান গ্রীষ্ম মৌসুমের ছুতায় যুদ্ধ বিলম্ব করছিল। বিখ্যাত ঐতিহাসিক ইবনে সাদ লিখেন, আবু সুফিয়ান কুরাইশ নেতৃবৃন্দকে একত্র করে বলে, সে সৈন্য পাঠানোর আগে মুসলমানদের ভীত সন্ত্রস্ত করতে চায়। সে এ লক্ষ্যে ইহুদিদের হাত ধরে এবং দ্বিগুণ পারিশ্রমিক দিয়ে ব্যবসায়ীর ছদ্মবেশে তাদেরকে মদিনায় প্রেরণ করে। তাদের দায়িত্ব ছিল মদিনায় গিয়ে এই গুজব রটিয়ে দেওয়া যে কুরাইশরা বিশাল বাহিনী নিয়ে বদরে আসছে, যা ইতোপূর্বে মুসলমানরা কখনো দেখেনি। এক ঐতিহাসিকের বর্ণনা মতে মদিনায় এই গুজবকে সত্য বলে বিশ্বাস করা হয় এবং মুসলমানদের চেহারাতে এর মারাত্মক প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এই গুজব পৌঁছলে এবং তাকে সাহাবাই কেরামের ভীতির কথা জানানো হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামকে একত্র করে এক হৃদয়স্পর্শী ভাষণ দেন। সংখ্যায় বেশির কথা শুনে আল্লাহর সৈনিকরা এত ভীত কেন? আল্লাহ পূজারীরা কি আজ মূর্তি পূজারীদের ভয়ে সন্ত্রস্ত? যদি তোমরা কুরাইশদের ভয়ে এত ভীত হয়ে পড়ো যে তাদের যুদ্ধ আহ্বানে সাড়া দেওয়ার হিম্মত না হয়, তাহলে যে সত্তা আমাকে রাসূল করে প্রেরণ করেছেন তার নামে শপথ করে বলছি, কেউ না গেলেও আমি একাই তাদের মোকাবিলায় বদরে যাব।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ থেমে আরও কিছু বলতে চান, কিন্তু রাসূল প্রেমিকদের আকাশ বাতাস প্রকম্পিত করা আবেগ, উত্তেজনাকর স্লোগান, ঘুমন্ত মরুসিংহের দল জেগে ওঠে। ছড়ানো গুজবের সূত্র খুঁজে পাওয়া যায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক ভাষণেই গুজবের প্রতিক্রিয়া দূরীভূত হয়ে যায় এবং মুসলমানরা সানন্দে যুদ্ধ প্রস্তুতি নিতে থাকে। হাতে সময় ছিল কম, সীমিত এ সময়ের মধ্যেই তারা যথাসম্ভব প্রস্তুতি নেয়। সৈন্যরা যখন বদর অভিমুখে রওনা হয় তখন তাদের সংখ্যা ছিল ১৫০০, আর ছিল ৫০ জন অশ্বারোহী। গুজব ছড়ানোর দায়িত্ব দিয়ে যে সমস্ত ইহুদিকে মদিনায় প্রেরণ করা হয় তারা ফিরে এসে প্রতিবেদন দেয় যে প্রথমে গুজব আশাতীত প্রতিক্রিয়া সৃষ্টি করে, কিন্তু একদিন মুহাম্মদ মুসলমানদের সমবেত করে কয়েকটি কথা বলতেই সবাই এক পায়ে বদরে যেতে তৈরি হয়ে যায়। মদিনায় আমরা থাকাকালেই তাদের সংখ্যা ১৫০০-এ পৌঁছেছিল। যতটুকু ধারণা এ সংখ্যা কম বেশি হবে না। আজ মদিনা যেতে যেতে সে ঘটনা স্মরণ হওয়ায় খালিদ এর জন্য লজ্জিত হন যে তিনি সেদিন অনুমান করেন যে আবু সুফিয়ান নামমাত্র অজুহাতে মুসলমানদের মোকাবিলা থেকে পিছু থাকতে চায়। খালিদ মুসলমানদের সংখ্যা সম্পর্কে জানতে পেরে ভীষণ উত্তেজিত হয়ে আবু সুফিয়ানের কাছে আসেন। হযরত খালিদ বলেন, আবু সুফিয়ান, নেতার আনুগত্যের ব্যাপারে আমরা শ্রদ্ধাশীল। আমি কুরাইশদের মাঝে নেতার সিদ্ধান্ত পরিবর্তনের ধারা চালু করতে চাই না, কিন্তু তাই বলে কুরাইশ জাতির মান মর্যাদা জলাঞ্জলি দিতে পারি না। আপনি আপনার অবস্থান পরিবর্তনের চেষ্টা করুন। কুরাইশদের মান মর্যাদার প্রশ্নটি আমার অন্তরে তীব্রভাবে উজ্জীবিত হবে, যার ফলে আপনার নির্দেশ মেনে নেওয়া আমার পক্ষে সম্ভব হবে না। এমনটি যেন না হয়। আবু সুফিয়ান জিজ্ঞাসা করে, মদিনায় ইহুদিদের পাঠানোর কারণে তুমি জানো না? যুদ্ধের আগে আমি মুসলমানদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করতে চাই। হযরত খালিদ তার কথা শেষ না হতেই বলে ওঠেন, আবু সুফিয়ান, প্রকৃত যোদ্ধারা কখনো ভয় দেখায় না। মাত্র কয়েকজন মুসলমানকে লড়তে আপনি দেখেননি? কুরাইশদের শত বর্ষাঘাতের মুখে খুবাইব ও জায়েদকে তাকবীর ধ্বনি দিতে শুনেননি? আমি শুধু একথাই বলতে এসেছি যে আপনার নেতৃত্বের মর্যাদা রক্ষা করুন এবং বদরে রওনা হওয়ার বাস্তব উদ্যোগ নিন। পরদিনই ফলাও হয়ে খবর ছড়িয়ে পড়ে যে মুসলমানরা যুদ্ধ সামগ্রী নিয়ে মদিনা থেকে বদর অভিমুখে যাত্রা করেছে। সৈন্যদের রওনা করার নির্দেশ ব্যতীত এরপর আবু সুফিয়ানের জন্য বিকল্প কোনো রাস্তা খোলা ছিল না। সর্বমোট কুরাইশ সৈন্য সংখ্যা দাঁড়ায় ২০০০ পদাতিক আর ১০০ অশ্বারোহী। সেনাপতির দায়িত্ব ছিল আবু সুফিয়ানের হাতেই। ইকরামা, সাফওয়ান এবং খালিদ ছিলেন আবু সুফিয়ানের উপসেনাপতি। পূর্বের ন্যায় এবারও আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা, কতিপয় দাসী এবং সঙ্গীত শিল্পীরা সৈন্যদের সাথে থাকে। ৬২৬ খ্রিস্টাব্দের ৪টা এপ্রিল বুধবার পূর্ব নির্ধারিত সময়ের মধ্যে মুসলিম বাহিনী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে বদর ময়দানে পৌঁছে যান। এ সময় কুরাইশরা আসফান নামক স্থানে এসে উপস্থিত হয়। তারা সেখানে রাত যাপন করে। ভোরেই তাদের সম্মুখে এগিয়ে যাবার কথা, কিন্তু পরিস্থিতি নাটকীয়ভাবে ভিন্ন দিকে মোড় নেয়।
সবাইকে হতবাক করে দিয়ে আবু সুফিয়ান সকালে সৈন্যদের সম্মুখে অগ্রসর হবার নির্দেশ দেওয়ার পরিবর্তে এক স্থানে জমা করে বলেন, কুরাইশ বাহাদুরগণ, মুসলমানরা তোমাদের নাম শুনেই আঁতকে ওঠে। এটা হবে তাদের সাথে আমাদের চূড়ান্ত যুদ্ধ। মুষ্টিমেয় মুসলমানকে আমরা নিশ্চিহ্ন করে দিব। এরপরে দুনিয়ার বুকে কোনো মোহাম্মদ থাকবে না, থাকবে না তাকে স্মরণ করার কেউ। কিন্তু যে অবস্থার মধ্য দিয়ে আমরা যুদ্ধে চলেছি তা আমাদের অনুকূল নয়, যা আমাদের পরাজয় ডেকে আনতে পারে। তোমরা জানো, রসদপত্র আমরা পরিমিত আনতে পারিনি। সম্মুখে রসদ পাবার সম্ভাবনাও নেই। স্মরণকালের ভয়াবহ খরা দুর্ভিক্ষের পরিস্থিতি সৃষ্টি করেছে। তারপরে রৌদ্রের প্রখরতা তো আছেই। আমি আমার বীর বাহাদুর ভাইদেরকে ক্ষুধা পিপাসায় তিলে তিলে মৃত্যুর মুখে ঠেলে দিতে পারি না। আমি চূড়ান্ত যুদ্ধের জন্য সুযোগের অপেক্ষা করব। আমি সম্মুখে এগিয়ে যাওয়ার নির্দেশ দিব না, বরং মক্কায় ফিরে চলো। হযরত খালিদের মনে পড়ে আবু সুফিয়ানের ভাষণের পর সৈন্যদের মধ্যে হতে দু ধরনের স্লোগান উঠে। এক অংশ তার মনের কথার প্রতিধ্বনি করছিল যে আমরা এই অবস্থায় মুসলমানদের মোকাবিলা করব। অপর অংশ আবু সুফিয়ানের সিদ্ধান্তকেই মেনে নেয়। প্রত্যাবর্তনের এই নির্দেশ ছিল স্বয়ং প্রধান সেনাপতির, তাই সবার জন্য তার আদেশই ছিল শিরোধার্য। কিন্তু খালিদ, ইকরামা এবং সফওয়ান আবু সুফিয়ানের এই নির্দেশ মানতে রাজি নয়। কিন্তু আবু সুফিয়ানের বিরুদ্ধে তাদের এই বিদ্রোহ সম্পূর্ণ ব্যর্থ হয়। বিদ্রোহী তিন উপসেনাপতি সৈন্যদের উপর তাৎক্ষণিক এক জরিপ চালিয়ে তাদের পক্ষে কতজন আছে তা জানতে চেষ্টা করে, কিন্তু এই জরিপের ফলাফলও তাদের বিরুদ্ধে যায়। অধিকাংশ সৈন্য আবু সুফিয়ানের নির্দেশে মক্কায় ফেরত যায়। ফলে বাধ্য হয়ে বিদ্রোহীরাও সমমনা সৈন্যদের নিয়ে আবু সুফিয়ানের বাহিনীর পিছু পিছু চলে আসতে হয়। হযরত খালিদের স্পষ্ট মনে পড়ে সেদিন এভাবে মক্কায় ফিরে আসার সময় তার মস্তক ছিল অবনত। উপসেনাপতিদের কেউ একে অপরের প্রতি তাকাবার অবস্থা ছিল না। লজ্জা যেন সকলকে গ্রাস করে নিয়েছিল। হযরত খালিদের বারবার মনে হচ্ছিল, যুদ্ধে যদি তার একটি পা বা একটি হাত, দুটি চোখ নষ্ট হয়ে গেলে তেমন দুঃখ হতো না যেমনটি আজ বিনা যুদ্ধে প্রত্যাবর্তনের কারণে হচ্ছে। তিনি অনুভব করেন তার অস্তিত্ব বলতে এতদিন যা কিছু ছিল তা মৃত্যুবরণ করেছে। এখন অশ্বপৃষ্ঠে তার মরদেহ মক্কায় ফিরে যাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হত্যা ছিল তার প্রধান টার্গেট, যা পূরণ না করে সে ফিরে চলেছে। এই ব্যর্থতাই তাকে অব্যাহতভাবে দংশন করে চলছিল। খালেদের অতীত স্মৃতি ছিল অভিধান, যার বর্ণনা শেষ হবার নয়। বনু নজির, বনু কুরাইজা এবং বনু কায়নুকা তিন ইহুদি গোত্রের কথা তার স্মরণ হয়। তারা কুরাইশদেরকে মুসলমানদের বিরুদ্ধে উত্তেজিত করে, কিন্তু আবু সুফিয়ান তাদের প্ররোচনায় প্ররোচিত হয়নি। খালেদ চিন্তা করে আবিষ্কার করতে পারেননি যে আবু সুফিয়ানের দুরভিসন্ধি কি, মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধের নাম শুনে তার এই ঘাবড়ানোর কারণ কি। চলতি বছরেই শীত মৌসুমের শুরুতে খাইবারের কতক ইহুদি মক্কায় যায়। তাদের নেতার নাম হুয়াই বিন আখতার। এ লোকটি ইহুদি গোত্র বনু নজিরের নেতাও ছিল। ইহুদিরা ছিল প্রচুর স্বর্ণরৌপ্যের মালিক। এই ইহুদি দলটি আবু সুফিয়ান ও অন্যান্য কুরাইশ নেতৃবৃন্দের জন্য মূল্যবান উপহার সামগ্রী নিয়ে যায়। সাথে ছিল সুন্দরী রূপসী ললনা।
ইহুদিরা মক্কায় প্রথমে আবু সুফিয়ানের সাথে দেখা করে, তাকে মূল্যবান উপহার প্রদান করে এবং রাতে নৃত্যশিল্পীদের দ্বারা মনজ্ঞ নৃত্য পরিবেশন করেও দেখায়। এরপর হুয়াই বিন আখতার, খালিদ, ইকরামা ও সফওয়ানের উপস্থিতিতে আবু সুফিয়ানকে বলে, তারা যদি এখনই মুসলমানদের নিশ্চিহ্ন না করে এবং তাদের অগ্রসরমান যাত্রার গতিরোধ না করে, তাহলে ইয়ামামাকেও একদিন তার দখল করে নিতে হবে। আর তাদের পা একবার ইয়ামামার মাটি স্পর্শ করতে পারলে তখন আপনা আপনাতেই বাহরাইন ও ইরাকমুখী কুরাইশদের বাণিজ্যের রাস্তাও চিরতরে রুদ্ধ হয়ে যাবে। বাণিজ্যের এ রাস্তাটি ছিল কুরাইশদের শাহরগ এবং অর্থনীতির প্রতীক। হুয়াই বিন আখতার বলে, আপনারা যদি আমাদের সাথে থাকেন তাহলে আমরা মুসলমানদের বিরুদ্ধে গোপন পরিকল্পনা বাস্তবায়নে উদ্যোগ গ্রহণ করতে পারি। আবু সুফিয়ান বলে, আমরা সংখ্যায় দ্বিগুণ হওয়া সত্ত্বেও মুসলমানদেরকে পরাস্ত করতে পারিনি, তিনগুণ বেশি হলেও তাদের পরাস্ত করা সম্ভব নয়। কিছু গোত্র আমাদের সাথে এসে যোগ দিলেই কেবল আমরা মুসলমানদের নিশ্চিহ্ন করতে পারি। হুয়াই বিন আখতার বলে, এ ব্যবস্থা আমরা ইতিমধ্যেই করে রেখেছি। গাতফান এবং বনু আসাদ গোত্র আপনাদের সাথে থাকবে। আমাদের প্রচেষ্টার ফলে আরও কয়েকটি গোত্র আপনাদের সঙ্গে চলে আসবে। খালিদের স্মৃতির আয়নায় কোনো কিছুই অস্পষ্ট নয়। বিগত দিনের সবকিছুই তার স্মৃতিপটে ভাসতে থাকে। তার মনে পড়ে আবু সুফিয়ানের ভীতু চেহারা। আবু সুফিয়ান ভালো করে জানতেন কুরাইশদেরকে এভাবে উত্তেজিত করার পেছনে ইহুদিদের বড় স্বার্থ হল তারা ইসলামের উত্থানকে ইহুদিবাদের জন্য সরাসরি চ্যালেঞ্জ বলে আশঙ্কা করত। কিন্তু চতুর ইহুদিরা এ প্রসঙ্গ এড়িয়ে আবু সুফিয়ানের কাছে এমন চিত্র তুলে ধরে যার মধ্যে মুসলমানদের হাতে কুরাইশদের ধ্বংস ছিল ভোরের আলোর ন্যায় স্পষ্ট। তাছাড়া আবু সুফিয়ানের উপর খালিদ, ইকরামা এবং সফওয়ানের ক্রমবর্ধমান চাপও ছিল উল্লেখযোগ্য। ঋতুচক্রের প্রতিকূলতা এবং দুর্ভিক্ষ সত্ত্বেও যদি মুসলমানরা যুদ্ধ করতে পারে তাহলে আমরাও যুদ্ধ করতে পারতাম। আপনি মিথ্যার আশ্রয় নিয়ে আমাদেরকে প্রতারিত করেছেন। আবু সুফিয়ান ভীরু, সে পুরো গোত্রকেই কাপুরুষ বানিয়েছে। এখন মুহাম্মদের অনুসারীরা আমাদের মাথার উপর লাফিয়ে পড়বে। এ জাতীয় তিরস্কার ও বিদ্রুপাত্মক বিভিন্ন কথাবার্তা শহরের অলিতে গলিতে ফলাও হয়ে প্রচারিত হতে থাকে। এ আওয়াজ ওঠার পেছনে ইহুদিদের হাত ছিল, কিন্তু কুরাইশদের স্বকীয়তা এবং প্রতিশোধ স্পৃহা তাদেরকে অস্থির করে তোলে। আবু সুফিয়ানের অবস্থা এতই নাজুক হয়ে পড়ে যে তিনি বাইরে বের হওয়াই ছেড়ে দেন। খালিদের ওই দিনের কথা স্মরণ হয় যেদিন আবু সুফিয়ান তাকে তার বাসভবনে ডেকে পাঠায়। আবু সুফিয়ানের প্রতি একদিন যে শ্রদ্ধা ও মর্যাদাবোধ তার অন্তরে ছিল তখন তা ছিল না। আবু সুফিয়ান যেহেতু তখনও সর্বোচ্চ নেতার আসনে সমাসীন ছিল, তাই অনিচ্ছা সত্ত্বেও তিনি তার বাড়িতে গিয়ে উপস্থিত হন। তিনি সেখানে গিয়ে ইকরামা ও সফওয়ানকে দেখতে পান। আবু সুফিয়ান বলে, খালিদ, আমি মদিনায় হামলা করার স্থির সিদ্ধান্ত নিয়েছি। খালিদের মনে হয়েছিল তিনি যেন ভুল শুনছেন। বিস্মিত নয়নে ইকরামা এবং সফওয়ানের দিকে তাকান। তাদের উভয়ের ঠোঁটে ছিল মুচকি হাসি। আবু সুফিয়ান বলে, হ্যাঁ খালিদ, যত দ্রুত সম্ভব লোকদেরকে মদিনা আক্রমণের জন্য প্রস্তুত করো। যে সমস্ত গোত্রকে ইহুদিরা কুরাইশদের সহযোগিতা করতে রাজি করিয়েছিল সে সকল গোত্রের কাছে বার্তা প্রেরণ করা হলো। 627 খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাস। এ সময় বিভিন্ন গোত্রের যোদ্ধারা দলে দলে মক্কায় জমায়েত হতে থাকে।
গাতফান গোত্রের সৈন্য ছিল বেশি, তারা প্রায় ৩,০০০। মুনিয়া নামক এক ব্যক্তি ছিল তাদের অধিনায়ক। বনু সালেম ৭০০ সৈন্য প্রেরণ করে। বনু আসাদও তুলাইহা বিন খুইলাদের নেতৃত্বে উল্লেখযোগ্য সংখ্যক সৈন্য প্রেরণ করে। কুরাইশদের নিজস্ব সৈন্য ছিল ৪,০০০ পদাতিক, ৩০০ অশ্বারোহী এবং ১,৫০০ উষ্ট্রারোহী। অবশেষে ১০,০০০-এর বিশাল বাহিনী মদিনা আক্রমণের জন্য প্রস্তুত হয়। আবু সুফিয়ান ছিল এ সম্মিলিত বাহিনীর সর্বাধিনায়ক। সে এ বাহিনীর নাম দেয় বহুজাতিক বাহিনী। কয়েকটি গোত্র মক্কায় আসেনি। তারা খবর পাঠায় বহুজাতিক বাহিনী মদিনা অভিমুখে যাত্রা করলে তারা পথিমধ্যে মূল বাহিনীর সাথে যোগ দিবে। বহুজাতিক বাহিনীর মদিনাভিমুখী যাত্রা করার ঐতিহাসিক সময়ের কথা খালিদের স্মৃতিতে ভেসে ওঠে। এ বিশাল বাহিনীর একাংশের অধিনায়ক খালিদ ছিলেন অপেক্ষাকৃত একটি উঁচু স্থানে। অশ্বপৃষ্ঠে বসে সৈন্যদের দিকে তিনি তাকান। বাহিনী এত বিশাল ছিল যে শুরু এবং শেষ তার নজরে আসে না। যতদূর দৃষ্টি যায় সৈন্যদের অগ্রযাত্রার দৃশ্যই শুধু দেখতে পান। বিভিন্ন বাদ্যযন্ত্র, রণসঙ্গীত এবং সৈন্যদের আনন্দ উচ্ছ্বাস খালিদের রক্তের শিহরণ তুলছিল। তিনি গর্দান সোজা করে মনে মনে বলতে থাকেন, এবার মুসলমানরা নিশ্চয় পিষ্ট হয়ে যাবে, আর ইসলামের অনুকণা আরবের বালুর সাথে একাকার হয়ে চিরদিনের জন্য বিলুপ্ত হয়ে যাবে। এটা ছিল তার বদ্ধমূল বিশ্বাস। ৬২৭ খ্রিস্টাব্দের ২৪শে ফেব্রুয়ারি বহুজাতিক বাহিনী মদিনার উপকণ্ঠে গিয়ে হাজির হয়। উহুদের পূর্ববর্তী অবস্থানস্থলে গিয়ে কুরাইশরা এবারও তাঁবু ফেলে। এটি ছিল বিপরীত দিক দিয়ে আসা দুটি নদীর মিলন মোহনা। কুরাইশ ব্যতীত অন্যান্য সৈন্যরা উহুদের পূর্ব প্রান্তে শিবির স্থাপন করে। মদিনাবাসী কুরাইশদের আগমন বার্তা জানে কিনা তা পরীক্ষা করতে তারা দু গুপ্তচরকে ব্যবসায় সাজিয়ে মদিনায় প্রেরণ করে। আবু সুফিয়ান সহ অন্যান্য উপসেনাপতিদের ইচ্ছা ছিল মদিনাবাসীদের অজান্তেই তাদের উপর ঝাঁপিয়ে পড়বে। কিন্তু পরদিনই কুরাইশদের প্রেরিত এক ইহুদি গুপ্তচর মদিনা হতে ফিরে এসে আবু সুফিয়ানকে জানায় যে মুসলমানরা তাদের যাবতীয় কার্যক্রম সম্পর্কে পূর্ণ ওয়াকিফহাল। মুসলমানদের মধ্যে ভয় আর ভীতি এবং উদ্বেগ ছড়িয়ে পড়ছিল। ইহুদি গুপ্তচর বলে, সারা শহরে ভয় আর আতঙ্ক ছেয়ে গিয়েছিল। কিন্তু মুহাম্মদ ও তার একান্ত সহযোগীদের বক্তৃতায় মুসলমানরা সীসা ঢালা প্রাচীরের মতো হয়ে যায়। শহরের অলিতে গলিতে ঘোষক যুদ্ধের প্রতি আহ্বান করে ফিরছে। এতে সবার মধ্যে বিপুল সাড়া জেগেছে। সবাই যুদ্ধ করতে সমবেত হচ্ছে। আমার ধারণা মতে তাদের সংখ্যা ৩,০০০-এর অধিক হবে না। ঐতিহাসিকগণ লিখেন, প্রকৃতই মুসলমানদের সংখ্যা ৩,০০০ ছিল। তারা আগেভাগে জানতে পেরেছিলেন যে শত্রু বাহিনীর সংখ্যা ১০,০০০, অশ্বারোহী এবং উষ্ট্রারোহীর সংখ্যা অনেক। ইতোপূর্বে আরবের মাটি একসাথে এত লোকের সমাবেশ আর কখনো দেখেনি। সৈন্য সংখ্যা এবং যুদ্ধাস্ত্রের দিক বিবেচনা করলে যুদ্ধ না করে মুসলমানদের আত্মসমর্পণ করা কিংবা রাতের অন্ধকারে মদিনা ছেড়ে পালিয়ে গিয়ে অন্য কোথাও লুকিয়ে থাকা উচিত ছিল। কেউ ভাবতেও পারে না যে ৩,০০০ মুসলমান ১০,০০০ সৈন্যের মোকাবিলায় মুহূর্তের জন্য দাঁড়াতে পারবে।
10,000 মানুষ মদিনার ইট একটি করে খুলে নিবে অনায়াসে। কিন্তু এটা ছিল হক ও বাতিলের যুদ্ধ, আল্লাহ পূজারী ও মূর্তি পূজারীদের যুদ্ধ। সত্যের বিজয় সুনিশ্চিত করা ছিল অনিবার্য। ওই মহান আহ্বানের মর্যাদা রক্ষাও ছিল অবশ্য কর্তব্য, যা আল্লাহ পাক হেরা গুহায় এক আরব রত্নের মাধ্যমে দুনিয়ার বুকে সম্প্রচারণ করেছিলেন এবং তাকে নবুয়তের মর্যাদায় বিভূষিত করেছিলেন। যারা সত্য এবং সততার উপর থাকে, আল্লাহ তাদের সঙ্গে থাকেন। মদিনার অলিগলিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বাণী গুঞ্জন তুলে ফিরছিল, কিন্তু মনে রেখো, আল্লাহর সাহায্য তখনই লাভ করবে যখন অন্তর থেকে ভয়ভীতি দূর করে একে অপরের হাত ধরে যুদ্ধক্ষেত্রে এগিয়ে যাবে এবং আল্লাহর রাহে জীবন উৎসর্গের দৃঢ় শপথ করবে। যারা রব হিসেবে একমাত্র আল্লাহকে বিশ্বাস করে না এবং ইসলামের সত্যতা স্বীকার করে না, তারা আমাদের দুশ্মন। তাদেরকে হত্যা করা ফরজ। মনে রেখো, আঘাত করতে গেলে অনেক সময় আঘাত খেতেও হয়। ইমান থেকে শক্তিশালী এমন কোনো শক্তি নেই যা শত্রুর হাত থেকে তোমাদেরকে বাঁচাতে পারে। মদিনা নয়, লালিত চেতনা ও ধর্মীয় আকীদা বিশ্বাস রক্ষা করাই এখন প্রধান কাজ। এই লক্ষ্যকে সামনে রেখে অগ্রসর হলে তখন 10,000-এর মোকাবিলা করেও বিজয় ছিনিয়ে নিতে সক্ষম হবে। হতবল এবং ভীতুদের পক্ষে আল্লাহ পাক কখনো স্বীয় কুদরত প্রদর্শন করেন না। আকীদা রক্ষা এবং স্বীয় ভূখণ্ড রক্ষায় তোমাদেরই সর্বোচ্চ নৈপুণ্য ও বীরত্বের চমক দেখাতে হবে। এভাবে ভাষণের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাবাসীদের মধ্যে বিদ্যুৎ প্রবাহ সঞ্চার এবং তাদের সাহস এমন পর্বতসম করে দেন যে তারা এর চেয়েও বিশাল বাহিনীর মোকাবেলা করতে তৈরি হয়ে যায়। আগত বিশাল জনস্রোতের হাত থেকে মদিনাকে রক্ষার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেরেশানির অন্ত ছিল না। আল্লাহ পাক সাহায্য করবেন নিশ্চিত, কিন্তু কি করা যায়? চিন্তার সাগরে ডুবে যান তিনি, কিন্তু না, চূড়ান্ত সিদ্ধান্ত হিসেবে গ্রহণ করা যায় এমন কোনো পরিকল্পনা তার মাথায় আসে না। আল্লাহ।